হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rohini's world. I hope সবাই খুব তোমরা ভালো আছো। তো দিনটি হচ্ছে রবিবার, ফিফথ অফ মে। একটু রেডি হচ্ছিলাম, যাব হচ্ছে বার্থডে পার্টিতে। জানো তো একটা দিনেই দুটো করে অকেশন পড়েছে, তার মধ্যে বলতে গেলে দুটো দুরকম অকেশন, একটা হচ্ছে জন্মদিনের জন্য আর একটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির জন্য। তো শ্রাদ্ধ বাড়িতে আমাদের অনেক দিন থেকে প্ল্যান ছিল যাওয়ার, যেহেতু ওটা অনেক দিন আগে থেকে ইনভিটেশনটা পেয়েছিলাম, সাডেনলি এখানে বার্থডের প্ল্যানটা হলো, যেহেতু আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ভাস্তির বার্থডে, আর সেখানে আমাদের একটা পারিবারিক সম্পর্ক, সেখানে না গেলে না হবেই না, কারণ রায়নাকে প্রচুর ভালোবাসে দাদাটা, বিজয় দা, তো ওরই ভাস্তির, তো না গেলে হয় না। এবার আমার তো ইচ্ছেই করছে না দুই জায়গাতে অ্যাটেন্ড করা, ওরকম করে তো সম্ভব না। তবুও কথা রাখার জন্য গেলাম যে না ঠিক আছে আগে বার্থডেটা চলে যায়, এখানে তো বার্থডের ব্যাপার বেশি বড় সড়ো তো না, খুব ছোটোর মধ্যে হচ্ছে, তো আগে এখানেই চলে যায়, যেহেতু ছোটো বাচ্চাদের আসে, বাচ্চা হয়তো ঘুমিয়ে যাবে বা আর কিছু, তারপর না হয় শ্রাদ্ধ বাড়িটাতে যাবো। তো প্রথমে আমি জন্মদিনের ব্লগটাই, মানে ছোট্ট মিনি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো চলে এসেছি জন্মদিনে, এখানে কেক কাটিংটা হয়ে গিয়েছে, আমি পুচকিটাকে গিফটও দিলাম ওর জন্য। রায়নার বাবা হচ্ছে একটা টেডি বিয়ার নিয়ে এসেছিলো, সেটা দেওয়া হলো। এখানে বসে একটু গল্প করছিলাম, সাডেনলি আমার ফ্রেন্ডের সাথে দেখা, যে পুরোনো বান্ধবীর সাথে লাস্ট আমার এইচএস দেখা হয়েছিল, তো ওকে পেয়ে তো ভীষণ খুশি, এই যে আমার পাশেই বসেছে ও। তো অনেক গল্প করলাম। তো এখানে একটু হালকা করে খেয়ে নিয়ে আমরা বেরিয়ে যাবো শ্রাদ্ধ বাড়ির উদ্দেশ্যে, সেজন্য আমি একইবারে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আর এই যে আমার বান্ধবী, তো এখান থেকে বেরিয়ে আমরা শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানে যাবো। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট হটে বা ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।